বুনুকে ছোট্ট গোপাল গিফট করার পরেই ওই দিনই রাত দশটা বাজে, তখন দিদিবাড়ির পাশেই, তো দিদিবাড়ি ও চলে গেছে সোজা যে আমার গোপালকে কালকে কী পরাবো আমার সেটা নিয়েই মাথা ব্যথা, তাই আমার দিদিবাড়ি যেতেই হবে, এটাও শুরু করে দিয়েছে। তো আমরা দুজন রাত্রেবেলা সেই খাওয়া দাওয়ার পরে দশটার সময় দিদিবাড়ি চলে গেলাম। আর এখানে কিন্তু আমার ছেলে পোকোলোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাই আমি আসতে পেরেছিলাম। আর দেখো গোপালকে নিয়ে এসছে, ওর সাইজের মতন জামা নেবে, তো ওর জন্য কতগুলো জামা বের করছে সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। যে এত সুন্দর সুন্দর জামাও মানে মানে রাখে দিদি, আমরা মানে প্রত্যেকটা জামা আমাদের এত ভালো লাগছিল কি বলবো। আর প্রিন্টগুলো এতটাই সুন্দর, মানে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার না একটা হোয়াইট কালার জামা খুব পছন্দ হয়েছিল, আর ওইটা না গোপালের মানে একটু ছোট হচ্ছিল, কিন্তু ওটা হচ্ছিলই না, মানে ওটা চাইলেও পরাতে পারবো না। আর ও তো পরিয়ে দেখছিল যে কেমন হয়, তো সেই ভিডিওটা তোমাদের দেখাবো আস্তে আস্তে, তোমাদের দেখতেই পারবে। দেখো সাদা জামাটাই দেখো, এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি এটাই হাত দিচ্ছিলাম বারবার যে এটা একটু পরিয়ে দেখ হয় কি না। তো আমি বলার পরে বুনু বুনু বললো যে হ্যাঁ ঠিক আছে আমি পরিয়ে দেখছি, এটা পাশে থাকুক আমি পরাচ্ছি। তো আমি তোমাদের একবার দেখিয়ে দিই ভালো করে জামাটা। এ দেখো কত সুন্দর, তাই না? এত সুন্দর জামাটা লাস্টে বুনুকে মানে বললাম যে তুই পরাতেই হবে তো। তো সবাই বলছিল হবে না মনে হয়, তাই আমি বললাম একটু পরিয়ে দেখ না হয় কি না, না হলে তখন আলাদা ব্যাপার, কিন্তু পরিয়ে একবার তো দেখবি। তো গোপালকে এটা পরে কিন্তু খুব ভালো লাগছিল, কিন্তু ওই যে টাইট হয়ে যাচ্ছিলো, তো এটা পরে মানে ওকে খুব সুন্দর লাগছিল, কিন্তু কি বলতো যে টাইট হয়ে যাচ্ছে বলে মানে পরে ছিঁড়ে যাবে, তো ও পরাতে পারছিল না। তাই দিদি ওকে বলছিল যে তাহলে দাঁড়া আমি পরিয়ে দেখি কীভাবে পরানো যায়। তো মানে ওটা পরিয়ে খুবই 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 মানে আমার কাছে তো খুব ভালো লেগেছে। এবার ও টাইট হয়ে গেছে, এটা হচ্ছে অসুবিধা। কিন্তু হ্যাঁ আমি দিদিকে বলে দিয়েছিলাম যে এরকমই আর একটা ড্রেস একটু বড় সাইজ আনতে, মানে অর্ডার দিয়ে দিয়েছিল কোনো। এ দেখো হয়েছে, কিন্তু পেছন দিকটা মানে মানে খোলা রয়েছে, তোমরা বুঝতে পারছো না। আর ও দেখো রেড কালার ড্রেসটা দেখেছো, আমার কিন্তু ওটা খুব ভালো লেগেছে। আর এটা বুনু পরাচ্ছে, এটা ফাইনালি হয়ে গেছে, মানে এটা দিদি পরিয়ে দেখলো ভালো লাগছে, লাস্টে এইটাই মানে ও চুজ করলো যে এটাই আমি নেবো, মানে কচি কলা পাতার মধ্যে ইয়েলো কালার দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো এইটাই সিলেক্ট করলো, বললো যে আপাতত আমি আজকের জন্য একটা নিই, কালকে পরবে, পরে এসে আমি আবার নেব। তো গোপালের জন্য অনেক কিছু নিতে হবে, শুধু ড্রেস নিলে তো আর হবে না, গোপালের সাজার জন্য তো প্রত্যেকটা জিনিস দরকার। তাই দেখো এই দেখো দিদি আবার দেখাচ্ছিল যে দেখো এরমভাবে রাখলে দেখতে সুন্দর লাগে, কত কিউট লাগছে বলো গোপালকে। এখন গোপালের কানের নেওয়ার পালা। এবার গোপালটা একটু বড় যেহেতু, তো বড় কানেরই দেখছিল যে হয় কিনা। তো আমি ওকে বললাম যে হ্যাঁ পরা, পরিয়ে দেখ কেমন লাগছে। হ্যাঁ এখানটা কিন্তু পরানো হওয়ার পরে ভালোই লাগছে। এখানে কিন্তু গোপালকে প্যান্ট পরিয়ে দিয়েছে, এই প্যান্টটাও এখান থেকেই নেওয়া হয়েছে। প্যান্টের ফুটেজটাও তোমাদের আমি খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।
জাস্ট ওয়েট করো। আর এখানে দেখো একটা কানের পরিয়েছে, তো আমি বললাম যে হ্যাঁ ভালো লাগছে, তো আর একটা কানের পরিয়ে নে। আর দেখো প্যান্টটা পরে কিন্তু গোপালকে ভালোই লাগছে। গোপালের বড় সাইজের প্যান্ট দুটো কালারই ছিল, একটা অ্যাশ কালার আর একটা কী বেশ একটা কালার আমি ভুলে গেছি। তো এটাই বেশি ভালো লাগছিল, তাই বুনুকে বললাম যে হ্যাঁ এটাই পরিয়ে দে, এটাই ভালো লাগবে। আর ও এটা পরিয়ে দিল। আর পরাতে পরাতে ও ফেলেও দিয়েছিল এটা, কিন্তু বলছিল গুজিটা খুঁজে পাচ্ছে না, তাই দিদি বললো যে হ্যাঁ আমি আর একটা গুজি দিয়ে দিচ্ছি, সেটা পরিয়ে নে। আর দেখো গোপালকে কিন্তু খুব সুন্দর লাগছে কানেরটা পরে। তোমরা কমেন্টে জানাও কেমন লাগছে আমার গোপালকে, সোনা বাচ্চাটাকে আমার। আর দেখো এখানে কিন্তু বুনু শুধু কানেরই নেবে না, ওর জন্য আরও অনেক জিনিস নেবে। যেমন বলো মালা, এ দেখো মালাগুলো দেখাচ্ছি, মালাগুলো এত সুন্দর তোমাদের কি বলবো। তো বলছিল একটু ইয়েলো কালার মালা নেবে, যাতে ইয়েলো কালারটা ওর খুব ফুটবে। তো দিদি বললো তাহলে ইয়েলো, শুধু ইয়েলো নেবে, আর অনেকগুলো মালা আছে তো দেখে নে আগে একবার। তো ও ইয়েলোটাই নেবে, ইয়েলোটা দেখছে। তো বললো একটু খুলে দেখা কেমন লাগছে, আমার গোপালকে একটু পরিয়ে দেখাই। তো আমি বললাম যে ঠিক আছে, তো একবার পরিয়ে দেখ কেমন লাগে ইয়েলোটা। তো ওই ইয়েলোটাও খুলছিল, আমি বললাম তো একবার দেখ অন্য কোনো কানে। তো আমি ওকে বললাম দেখ এটাও কিন্তু দারুণ লাগছে। বলছে না আমি ইয়েলোটাই নেবো। তো দিদি বললো যে ঠিক আছে দাঁড়া আমি খুলে দেখাচ্ছি কেমন লাগছে। রেডটাও কিন্তু দারুণ লাগছে, কিন্তু ও চাইছিল ইয়েলোটাই নেবে, ইয়েলোটা নাকি বেশি ফোটে গোপালকে। হ্যাঁ এটা আমিও দেখেছি, ইয়েলো কালার কোনো জিনিস পরলে কিন্তু গোপালকে খুব বেশি ফোটে, খুব ভালো লাগে। তো এখানটায় বুনু বললো যে আমি তাহলে পরিয়ে দেখি, তাহলে ইয়েলোটাই আমি সিলেক্ট করে নিলে আর কোনো মালা এখন নেবে না, সব জিনিস এখন একটা একটা করেই নেবে ও প্রত্যেকটা জিনিস। যেমন এই মালাটা নেওয়ার পরে ওর জন্য আরও বাঁশি, চুড়ি, আরও কত কিছু বাকি আছে। তো মালাটা আমি বললাম জলদি কর, তাড়াতাড়ি পরা মালাটা, আমরা একটু দেখি গোপালকে কেমন লাগছে। তোমরা দেখো গোপালকে এত সুন্দর লাগছে, সত্যি বোন জানে যে কোন কালারটা পরলে গোপালকে বেশি ভালো লাগবে। যেহেতু ওর বাড়িতে আর একটা গোপাল আছে, ওই গোপালের জন্য তো সব কিছু আছে, আর এই গোপালের সাইজের তো কিছু নেই, তাই ও চটপট করে দৌড়ে এসছে যে এখানে ওর জন্য কিছু নিতে হবে। তো দেখো এইটাই ও সিলেক্ট করে নিয়ে নিল, আর এই মালাটাই ও নিল। তো এটা খুব ভালো লাগছিল। আর দেখো তারপরে কি বাঁশি, বাঁশি ও পরপর এক একটা সাজিয়ে দেখছিল কোনটা ভালো লাগে। আমার কিন্তু হোয়াইট কালার স্টোনটা খুব দারুণ লেগেছে, এটা খুব বড় ছিল আর খুব ভালো ছিল। তো বললো না এটা আমি জন্মাষ্টমীর সময় দিদি তুই আমাকে দিস, আপাতত আমি একটা সিম্পল নিয়ে যাই, তাই এটাই ও চুজ করলো। এটা কিন্তু দারুণ লাগছে। আর একটাও দেখাচ্ছিল দিদি, ওটা একটু বেশি সিম্পল, তো আমি বললাম না এটাই ভালো লাগছে, এটাই সুন্দর লাগছে।
তারপরে দিদি এখানটায় আর একটা বাঁশি দেখাতে চাইছিল, তো আমি বললাম না এটাই ভালো লাগছে। দেখো এই বাঁশিটার কথা বলছিলাম, এটা কিন্তু খুব সুন্দর, খুব সিম্পলের মধ্যে। তো আমি বললাম বেশি সিম্পল হয়ে যাচ্ছে, তো ওই ময়ূরেরটাই বেশি ভালো লাগছে, যেহেতু কৃষ্ণর সঙ্গে সবসময় ময়ূর থাকে তাই ময়ূরটাই ভালো লাগছে। তো এটাই আমরা নিয়ে নিলাম, একটা মালা নিলাম, কানের নিলাম, প্যান্ট নিলাম আর জামা। এখন ওর নেব হচ্ছে হাতের চুড়ি। এবার চুড়ি কোনটা হবে সেটাই ও দেখছিল যে কোন চুড়িটা বেশি ভালো লাগবে। যেহেতু ইয়েলো কালারের ও মালা নিয়েছে তাই চুড়িটাও ও ইয়েলোর মধ্যেই চাইছিল। তারপরে দিদি বলল যে না একটু হোয়াইটের মধ্যে নে, তাহলে সব ড্রেসের সঙ্গে পরতে পারবে। তো আমি বললাম যে ঠিক আছে, তো দেখা এখানটায় কী কী আছে। তো ও এখানটায় দেখো এই সাদাটাই দেখে ওর ভালো লেগেছে, তো বললো এইটাই আমি নেব। তো আমি বললাম ঠিক আছে এটাই নে, ভালো লাগছে দেখতে, খুব সুইট লাগছে। তারপরে কি এটা নিয়ে নিল। আর হচ্ছে ও এখন পাগড়ি দেখবে, হ্যাঁ কোন পাগড়িটা বেশি ভালো লাগবে সেটাই ও দেখছিল। তো আমি বললাম যে একটু সুন্দরের মধ্যে একটু সিম্পলের মধ্যে নে, তাহলে বেশি ভালো লাগবে। তো আমি বললাম দেখ এই লালটা কিন্তু দারুণ লাগছে, লালটা নিতে পারিস, লালটা খুব ভালো। যেহেতু বাড়িতে পাগড়ি সব ছোট রয়েছে, ছোট গোপালের জন্য এটা তো একটু বড়, তার জন্য। তো ও ডিসাইড করতে পারছিল না কোনটা নেবে, তো বলছিলো লালটাই বেশ ভালো লাগছে। আমি বললাম তাহলে লালটাই নিয়ে নে, ওটা বেশি সিম্পল লাগছে। তো লালটা মনে হয় লালটাই নেবে নাকি, আমার ঠিক তখন খেয়াল ছিল না। আর এখানটায় দেখো অনেকগুলো কিন্তু পাগড়ি রয়েছে হোয়াইট কালারের মধ্যে, এইগুলো একটু ছোট হয়ে যাচ্ছিলো কিন্তু দেখতে বেশ লাগছিল। আর কি বলো তো, এই জিনিস শপিং করতে এসে এত ভালো লাগছে দেখতে, মানে কি বলবো, মানে আমার শপিং করতে এত ভালো লাগে যে কোনো জিনিসের। আর সেখানে গোপালের জিনিসগুলো দেখে তো আমি জাস্ট ফিদা হয়ে গেছি। এত কিউট কিউট জিনিস হয়, আমি দেখেই তো অবাক। মানে এই টোপরটা যে আমার কত ভালো লাগছিল, কিন্তু ওর সাইজে ছিল না। দেখি জন্মাষ্টমীর সময় বনুকে বলেছিলাম যে আমি কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে দেবো তোর গোপালকে, এখন তুই এটা শপিংগুলো কর, পরে আমি ঠিক তোকে শপিং করিয়ে দেবো। আর এই শপিংগুলো কিন্তু সব বুনুই করেছে, যেহেতু আমি গোপালটাকে গিফট করেছি তাই শপিংটা কিন্তু ওর দায়িত্বেই পড়েছে। সামনে জন্মাষ্টমী আসছে, তখন আমি আমি আমার গোপালকে সুন্দর করে সাজিয়ে দেবো। আর এই পাগড়িগুলো দেখো নতুন বেরিয়েছে, কত সুইট লাগছে বলো। বাড়িতেও বললো ওরকম ওর আছে, ছোট বড় করা যায়, তাই ওটা নেয়নি। আর এগুলো দেখো ছোট হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু খুব সুইট লাগছে। তোমরা গোপালের শপিং করতে কারা কারা ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখো গোপালের সব কিছু কিন্তু নেওয়া কমপ্লিট। এখন বেজে গেছে রাত এগারোটা। আমার পোকো যে বাড়িতে কি করছে বুঝতেই পারছি না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Good night.